এ ভাই, এই গরুর দাম কত হলো? বাহাত্তর টাকা না হাজার?
কত হলো কাকা? এক লাখ পনেরো হাজার টাকা।
ভাই, গরুর দাম কত হলো?
যাই হোক, আপনাদেরকে যেমনটা বলেছিলাম কিন্তু কদমতলী হাটে কিন্তু আসলে এটা একটা অনেক বর্গ কিলোমিটার হাট। আসলে একটা স্কুল মাঠের আপনাদেরকে যদি চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখাই, অনেক বড় কিন্তু এই হাটের পরিবেশটা বা স্কোপটা। আসলে এখানে ক্রেতা বিক্রেতা দূর দূরান্ত থেকে আসে, এই জন্য কিন্তু হাটের মালিকেরা কিন্তু অনেকটাই সন্তুষ্ট। আসলে আমরা জানবো যে ভাইটা গরু এটা নিয়ে আসে, সে ভাইয়ের মুখ থেকে এ পর্যন্ত দামটা কত বলছে বা কত হলে মানুষজনের কাছে এই গরুটা দিবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এই গরুটা যে নিয়ে আসছেন, আপনার কি পালিত গরু এটা?
পালিত গরু।
আচ্ছা, পালিত গরু। কত হলে বিক্রি করবেন গরুটা?
চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ।
এ পর্যন্ত দাম বলছে কত ভাইয়া?
পনেরো।
আচ্ছা, এক লাখ পনেরো হাজার কিন্তু এ পর্যন্ত এই গরুটার দাম বলছে। তারা কিন্তু সঠিক দামটা পাইলে কিন্তু এই গরুটা আসলে বিক্রি করে দিবে। বড় একটা গরু, ক্যামেরা বা ভিডিওর মাধ্যমে ওইভাবে দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। আসলে আমাদের এই কাকাটা কিন্তু গরুটার দাম কত দেখতেই পারতেছেন।
তেল ছাড়া গরু কিনেন, তেল ছাড়া গরু কিনেন, তেল ছাড়া গরু কিনেন।
গরুওয়ালার কিন্তু অনেকটাই দাপট। আসলে আসলে গরুটার কিন্তু এখানে আমরা যতটুকু জানতে পারলাম অনেকটাই কম।
নিখুঁত গরু একবার ডাক করা লাগে, নিখুঁত কাক কয়।
আসলে শহর অঞ্চলে যদি এই গরুটার দাম হাঁকানো হইতো তাহলে কিন্তু দশ বারো লক্ষ টাকার উপরে দাম হাঁকানো হইতো। আসলে আপনারা সবসময় আসবেন, আসার পরে গরুর বাজারগুলো যাচাই করবেন। কাকা ভালো আছেন আপনি?
আছি বাবা, ভালো আছি।
আচ্ছা, গরুটা যে নিয়ে আসেন, আপনি কি নিজেই লালন পালন করছেন এই গরুটা?
নিজেই বাবা, নিজেই।
আচ্ছা, কত বছর পালন করতে হয়েছে কাকা?
এটা তিন বছর চার পাঁচ হচ্ছে বাবা।
আচ্ছা, খাবার দাবারের গরুর যে খাবার দাবারের যে উদ্যোগটি, তাতে কি দাম আপনি ঠিক পাচ্ছেন না বেশি না কম?
না বাবা, হচ্ছে না, হচ্ছে না,
আচ্ছা, সবারই কিন্তু একই অবজেকশন, আপনারা ইতিমধ্যে জানেন যে একটা গরু লালন পালন করতে গেলে কিন্তু আচ্ছা দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু দিনে দুই তিন কেজির উপরে খাওয়ার লাগে।
হচ্ছে না বাবা, হচ্ছে না। এক কেজি বুঝলাম ষাট টাকা চাচা, কম কথা নয়। এক কেজি খুদের দাম পঞ্চাশ টাকা।
এই একটা সুস্থ সবল গরুকে কিন্তু খাওয়াতে কিন্তু অনেকটাই তাদের টাফ হয়ে যায়। আসলে দেখতেই পেলেন সব গরু ক্রেতা বিক্রেতার কিন্তু মুখ দিয়ে একই কথা বা একই অভিযোগ, তারা কিন্তু ওইভাবে মূল্যটা পাচ্ছে না। তারা একই যারা চাকরিজীবী আছে, যারা কর্মস্থল থেকে আসার পথেই কিন্তু ঢাকা শহর বা শহর অঞ্চল থেকে কিন্তু গরু কিনে নিয়ে আসে। এই জন্য কিন্তু শহরের মানুষেরা আমাদের গ্রাম অঞ্চলে আর আসে না। যাই হোক কাকা, এই পর্যন্ত কত দাম বলছে আপনার গরুটা?
দাম বলছে ষাট হাজার,
কত? ষাট হাজার কাকা?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা গরু। কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে কত একটা সুঠাম দেহর গরু এক লাখ ষাট হাজার টাকা শুধু। এখানে কিন্তু আমরা আছি মূলত দামরাহাটি। দেখতেই পাচ্ছেন শহরে অঞ্চলে যেগুলো কিন্তু গরু, তার থেকে কোনো দিক দিয়েই কিন্তু এই গরুগুলো ছোট না। সব আপনি সব দিক দিয়ে যদি চিন্তা করতে চাই, যদি বলতে চাই, সেই হিসেবে কিন্তু গরুগুলো অনেক বড়, মাশাআল্লাহ, অনেক সুস্থ সবল গরুগুলো। আপনাদেরকে যদি ওই দিকটাই দেখাই, সুন্দর আমাদের এই হাটটার অনেক পরিবেশ। আসলে গারিস্থ মানুষেরা সেইভাবে কিন্তু গরুর দাম পাচ্ছে না। আসলে আপনারা সব সময় আসবেন, আমাদের গ্রামগঞ্জের হাটগুলোতে আসবেন।